আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আপনাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করবে। তো রেসিপিটা হচ্ছে গরুর মাংসের চাপ কিভাবে বাড়িতে সহজেই রেস্টুরেন্ট বা হোটেলের মতো তৈরি করা যায়, সেই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে আপনাদের কাছে আজকে দেখাবো। তো এইভাবে গরুর মাংসগুলো লম্বা লম্বাভাবে কেটে নেবেন এবং শিলেতে হালকাভাবে থেতো করে নেবেন, তাহলে দেখবেন মাংসের ভিতর পুরোপুরি মশলাগুলো একদম বিঁধে যাবে, খেতেও টেস্টি হবে এবং অসাধারণ স্বাদ আসবে। তো দেখুন বন্ধুরা, আমি মাংসগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে এভাবে থেতো করে নিয়েছি। এবারে আমি মাংস ম্যারিনেট করার জন্য কিছু মশলা দেব। আদা রসুনের পেস্ট, জিরা মরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, লবণ দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এবং তার আগে আমি ধনে পাতা বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ বলতে 2 ঘন্টার মতো রেখে দেবো, যাতে ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, তারপর আমি এখানে একটা নারকেল কুড়ে নিয়েছি, দুধ বের করে নিয়েছি, জিরা বেটে নিয়েছি, একটি পাত্রে দেখতেই পাচ্ছেন এলাচ, গরম মশলা নিয়েছি এবং তেজপাতা নিয়েছি। 2 ঘন্টা পর আবার ফিরে আসছি। এবারে আমি ম্যারিনেট করা গরুর মাংসটা ঢাকাটা খুলে নেব। আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অল্প কিছু তেল দিয়েছিলাম, দিয়ে ভালো করে আমি গরুর মাংসগুলো ভেজে নেব। হালকা আঁচে ধীরে ধীরে ভেজে নেব। এইভাবে ভেজে নেওয়ার ফলে এই চাপটি খেতে খুব সুন্দর হবে এবং টেস্টটাও অসাধারণ আসবে। তো দেখুন বন্ধুরা, ভাজাটা ঠিক এই রকম হবে। একটা একটা করে আমি সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে পরের পর্বে ফিরে আসবো। তো দেখুন আমার ভাজাগুলো হয়ে গেল। সময় নিয়ে ধীরে ধীরে এগুলো ভেজে নেবেন, পুড়িয়ে ফেলবেন না। তো দেখুন বন্ধুরা, এবারে আমি একটা হাঁড়ি নিয়েছি, তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। এখানে গরম মশলা এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু 2-4 মিনিট নেড়ে নিয়ে বেশ বড় বাটির এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বেশিই নেবেন। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো 1 চা চামচ। দেওয়ার পর আমি এখানে দেব লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার পরিমাণটা আপনারা একটু কমই রাখবেন, কারণ বেশি এখানে লঙ্কার প্রয়োজন হয় না। তো দেখুন বন্ধুরা, আমি এবারে জিরা বাটাটা দিয়ে দেবো। জিরা বাটাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা সেন্ট আসবে এবং রান্নার টেস্টটাও বাড়িয়ে দেবে দ্বিগুণ হারে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। এখানে জলের পরিবর্তে নারকেলের দুধটা ব্যবহার করব। একটা নারকেল নিয়ে নেবেন, তার দুধ বার করে নেবেন, নিয়ে ব্যবহার করবেন। এখানে কোনো রকম জল ছাড়াই এই রান্নাটি হবে। তো দেখুন বন্ধুরা, আমি এবারে গরুর মাংসগুলো ভেজে রাখা সেগুলো দিয়ে ভালো করে অল্প অল্প নারিকেলের দুধ দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না সুন্দর একটা গন্ধ ছাড়ে বা একটা তেল ছেড়ে দেয়। তারপরে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপরে মিট মশলা দিয়ে আরও ভালো করে 10 থেকে 15 মিনিট কষিয়ে নেব। তারপরে অবশিষ্ট দুধটুকু দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবেন, তাড়াতাড়ি দিলে পুড়ে যেতে পারে। যখন দেখবেন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে তখন স্বাদ আরও বাড়ার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দেবেন। একদম শুকনো শুকনো গ্রেভিটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তেল তেল ভাব এসে যাবে, তখন ভাববেন আপনার এই গরুর মাংসের চাপটি একদম তৈরি হয়ে যাবে। তো এই টিপসগুলো ফলো করে আপনারা যদি এই রেসিপিটা বাড়িতে বানান, খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি, আপনারা নিশ্চয়ই পারবেন এবং বাড়ির সকলকে খাইয়ে আনন্দ উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।